আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি শারুলিয়া কবুতর হাটে। এটা ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই শারুলিয়া কবুতরের হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনতে হলে বা বিক্রি করতে হলে আপনাকে 10 টাকা খাজনা দিতে হবে, মানে পার কবুতরে 10 টাকা করে খাজনা দিতে হয়। তো বন্ধুরা চলেন আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, যেহেতু অনেক গরম, তারপরে এই গরমের ভিতরে হাটটা কেমন জমে, হাটে কবুতর আজকে কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দাম কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখব যে কোনটা কত করে বিক্রি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। উনি ওই যে ডাবল খোপের খাঁচা, পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। আমরা একটু জানবো। এই যে দেখছেন এখানে সব ধরনের কবুতর আছে, গিরিবাজ, সিরাজি, এই যে ফিলব্যাক আছে, চিলা, সব ধরনের কবুতর আছে। আমরা একটু দেখবো যে কোনটা কত করে বিক্রি হয়। এখানে একজনে সিরাজি দেখতেছেন, আরেকজনে ফিলব্যাক দেখতেছেন। বন্ধুরা শুনলেন, দুইটা সিরাজি আছে, একটা এই যে হাতে আর একটা এই যে নিচে, মানে একটা কালো আর একটা সিলভার, দুইটা মিলে এই জোড়াটা উনি 2000 টাকা চাইছে আর ক্রেতা 800 টাকা বলছে। আর এই যে এখানে ফিলব্যাকের দাম চলতেছে। বন্ধুরা দেখছেন কোনো বেচা কেনা হলো না, শুধু দামাদামি হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। আমরা একটু দেখবো যে এই যে পাইকার টাকাও দিলেন, কত টাকা দিলেন কয়টা কবুতরের জন্য?
খাঁচাই দিতে আলাদা।
কয়টা কবুতর ভাইজান?
11টা বেচ, মানে 10টা বেচছি, একটা ফ্রি দিছি।
মানে 10টা বিক্রি করছেন, একটা ফ্রি দিছেন, কয় টাকায়?
ও, কত দিছি?
এই যে বন্ধুরা দেখছেন উনি টাকা গুনে দেখাচ্ছেন, 1300 টাকা।
1300 টাকা।
সবগুলোতে গিরিবাজ, বাচ্চা নাকি এই যে বড় বাচ্চা বড় মিলাইয়া 11টা বেচছেন 1300 টাকায়।
সব গিরিবাজ না, বাচ্চা আছে বড় আছে। 1300 টাকা।
বন্ধুরা দেখছেন এই
এই যে এক নাম্বার ভাই।
যে আমাদের পাইকার মামা, উনি দামাদামি করে দিয়েছেন। আর এই যে আমাদের সেলিম ভাই নিলেন। সেলিম ভাই, এ কি কবুতর কিনলেন নাকি ডিম কিনলেন?
ডিম হয়ে গেছে মিয়া।
হ্যাঁ, 11টা কিনছেন 1300 টাকা দিয়া, এটা তো ডিমের দামে কবুতর পাইলেন।
হ্যাঁ, আর কি আমার টাকা না দিলে আমার দিয়ে দেবো না।
ওনার লগে সম্পর্ক ভালো, ওনার এমনি দেওয়া জায়গা ফিরে দেওয়া যায়।
মানে সম্পর্ক এতই ভালো,
হ্যাঁ হ্যাঁ, টাকা না
হ্যাঁ হ্যাঁ
10টা কিনলে একটা ফ্রি দেয়, আপনার কাস্টমাররা দেন একটাও ফ্রি।
হ্যাঁ। আরে না, হ্যাঁ দেব বাচ্চা দেই
আরে মিয়া, আমার কাস্টমার, আমি যদি ওরা আমার তো লয়ে জায়গা 500 টাকা করতে দেয় 400 টাকা, আবার হ্যাঁ 2000 টাকা করতে দেয় 1500 টাকা।
বাপ মা দোনো চুইটাল কিন্তু লাইরা বাইরে থাকতে ভাই।
হ্যাঁ, 2000 টাকা কবুতর আপনার দেন 1500 টাকা, এই কারণে আপনার কাস্টমার আপনার 500 টাকা কবুতর দেয় 400 টাকা।
আমি 1500, হ্যাঁ আমার কাস্টমার আমার, হ্যাঁ হ্যাঁ দিয়ে লাই। আমি টাকা না দিলে আমার টাকা না দিলে দিয়ে দিব।
তো বন্ধুরা দেখছেন হিসাব বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক জোড়া বাচ্চা কবুতর নিলেন, আমরা একটু দেখবো এটা কি মুসালদম।
মুসালদম।
এই যে বন্ধুরা দেখছেন মুসালদমের বাচ্চা, এটা কয় পরের বাচ্চা সেলিম ভাই?
হ্যাঁ মুসাল।
এইটা মারতেছে দুই ভর, হ্যাঁ দুই ভরের বাচ্চা।
দুই পর। বন্ধুরা দেখছেন দুই পরের বাচ্চা ভাইয়া নিলেন। ভাইয়া দাম চাইছিল কত? কত দাম নিলেন? 500 টাকা দিচ্ছেন, এমনকি আরো দাবি করতেছে।
আরে 600 টাকা দিয়ে দিব আমি বলতে।
বন্ধুরা দেখছেন যে সেলিম ভাই বলছে 600 টাকা দিতে হবে, আর যে ভাইয়া নিচ্ছেন উনি 500 টাকা দিচ্ছেন। হয়তো ভাই এর মাঝে এই সমাধান হয়ে যাবে। তাই বুঝতেই পারছেন শারুলিয়া হাটে আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, এক বড় ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে, আমরা একটু কবুতরগুলো দেখবো।
চারটে 1000 টাকা দেবেন।
এই যে বন্ধুরা দেখছেন এখানে বোম্বাই আছে।
না না ভাই ওইব না।
কোন চারটা দাম কইছে ভাই?
এই খুব ভালো লাগছে জি।
চারটা বোম্বাই উনি 1000 টাকা বলছে, আপনি কত চাইছেন?
আমি 1500 চাইছি।
1500 টাকা দাম চাইছেন। বন্ধুরা দেখছেন যে চারটা বোম্বাই আর কি এই যে পাইকার মামা নিতে চাচ্ছেন, উনি দাম বলছে 1000 টাকা, আর যার কবুতর উনি এই চারটার দাম চাইছে 1500 টাকা। তা আমরা একটু দেখবো সমাধান হয় কিনা। আর এই যে বাকি যেগুলো দেখতে পাচ্ছেন, এইটা কি কবুতর? কাগজি।
জি
কাগজি জোড়া এখনো দাম হয় নাই।
না না,
বন্ধুরা দেখছেন কাগজি জোড়া এখনো দাম হয় নাই। আমরা একটু দেখবো যে বোম্বাই দুই জোড়া কয় টাকা বিক্রি হয় অবশেষে।
এই যে ভাই এটার লাগে ওই যে কবুতরটা।
এই যে উনি বোম্বাই দুই জোড়া নিয়ে নিলেন, মানে আরেকটা খাঁচায় ভরতেছেন, এখনো সমাধান হয় নাই। তা আমরা একটু দেখবো যে লাস্টে কত টাকায় সমাধান হয়। এই যে বন্ধুরা দেখছেন এই দুই জোড়া কবুতর। বন্ধুরা দেখছেন অবশেষে এই যে যার কবুতর উনি এই চারটা 1400 টাকা বলে দিয়েছেন, আর পাইকার মামা 1300 টাকা দিয়েছেন। তারপরও ওনাদের মূলামূলি চলতেছে, মানে এখন যার কবুতর উনি দিচ্ছেন না। তাই এই চারটার ভিতরে হয়েছে তিনটা নর একটা মাদি, মানে একটা জোড়া, আর বাকি দুইটা হয়েছে এক্সট্রা নর। তাই বুঝতে পারছেন আজকে দামটা কেমন যাচ্ছে। উনি 1300 টাকা দেওয়ার পরে আর কি যার কবুতর উনি দিচ্ছেন না, এখন কততে সমাধান হয় দেখা যাক। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই একটা খাঁচার ভিতরে কয়েকটা কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য, আমরা একটু দেখবো। কয়টা আনছিলেন ভাই?
ঠিক আছে, আনছিলাম চারটে, আরেকটা ওই যে আছে মাদি, খাকি মাদি।
আরেকটা কই? চারটা কত চাইছেন?
চারটা 1000 টাকা বইলে দিছিলাম, হ্যাঁ 800 দিছে।
কত দেয়? 800 দিছে। বন্ধুরা দেখছেন এই চারটা কবুতর চারটা কবুতর উনি 800 টাকা দিছে, কিন্তু যার কবুতর সে 900 টাকা চাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে। যেন অবশেষে হয়তো বা 800-র পরে আর 50 টাকা দিতে পারে। এই যে বন্ধুরা দেখছেন, বলতে বলতে উনি 50 টাকায় বের করে ফেলছেন। চারটা কবুতর বিক্রি হলো 850 টাকা। এই যে দিয়ে দিচ্ছে 850 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে এখানে কয়টা কবুতর এবং কি কত কি চাচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরগুলো। ভাইজান কয়টা আনছিলেন?
আনছি 8টা।
কত চাচ্ছেন?
2000।
কত বলে?
উনি 1200 বলছে।
1200 টাকা বলছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে 8টা কবুতর, যার কবুতর উনি দাম চাচ্ছে 2000 টাকা, আর পাইকার মামা 1200 টাকা বলছে। আমরা একটু দেখবো যে কত টাকায় সমাধান হয়। মানে বুঝতেই পারছেন যে এখন কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে টাকা দিতেছেন, আমরা একটু দেখবো যে লাস্টে কত টাকা দেয়। এই যে বন্ধুরা 8টা কবুতর অবশেষে কয় টাকা দিল সেটা একটু আমরা জানবো। ভাই লাস্টে কত দিছে? 900 টাকা দিছে 8টা কবুতর। বন্ধুরা দেখছেন 8টা কবুতর 900 টাকা দেওয়া নিলেন। যেহেতু কবুতর কেনা হচ্ছে কম দামে, আমরা একটু জানবো। মামা আজকে বেচা কেনাটা কেমন? একবারে বেচা কিনে নাই, হাট তো দেখতেছি পুরা খালি। তো এই যে কবুতর নিতেছেন এটি কই বিক্রি করবেন? জবার লেখা দিবেন? বন্ধুরা দেখছেন যে উনি আসলে হাটে আজকে বেচা কিনা নাই, তো তারপরেও উনি কবুতর কিনতেছেন, কারণ উনি একজন পাইকার, হয়তো আজকে বিক্রি করতে না পারলে অন্য হাটে বিক্রি করবেন। তা আপনারা এই দামে কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই পুরো এক ব্যাগ কবুতর কিনছে। আমরা একটু দেখবো কি কি আছে। একটা শার্টিং, গোল্লা, একটা মাক্সি। টোটাল কয়টা এখানে? 5টা। কত নেওয়া হয়েছে? 1200 টাকা। দাম চেয়েছিল কত? 1500 টাকা দাম চেয়েছে, 1200 টাকা নেওয়া হয়েছে। বন্ধুরা দেখছেন 5টা কবুতর কিনলেন মাত্র 1200 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে মামা অনেক সুন্দর এক জোড়া সিরাজি বিক্রি করলেন। মামা এটা কি লাহোরি? অরিজিনাল লাহোরি? যে বন্ধুরা দেখছেন এক জোড়া লাল লাহোরি সিরাজি বিক্রি করলেন। দাম চাইছিলেন কত? কয় টাকা বিক্রি করলেন?
আমি স্যার 1500 দিল আর 200 বেশি দিচ্ছে।
1500 টাকা। বন্ধুরা দেখছেন যে 2500 টাকা দাম চাওয়ার পরে অবশেষে 1500 টাকা উনি বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। মামা আজকে কবুতরের দামটা কেমন হাটে?
আজকে মামা বাজার বালা না, মাস শেষ তো মামা, এই ঈদ মিদ গেছে, মানুষের তো টেয়া নাই, মানে খালি সবাই ব্যস্ত লইছে।
কি বাজার কি খুবই মন্দা?
হ্যাঁ, খুবই মন্দ।
গিরিবাজ কত করে দিয়েছেন আজকে?
200।
200 টাকা পিস। তো বন্ধুরা দেখছেন গিরিবাজ দিচ্ছে 200 টাকা করে পিস। মামাদের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আর প্রচুর কবুতর আছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন শারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একজন পাইকার, সেলিম ভাই নাম, উনি বসে আছে। সেলিম ভাই, বেচা কিনা কেমন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি। অন্যান্য যে হাটের থেকে কি আজকে ভালো নাকি খারাপ?
না ভালোই,
অন্যান্য হাটের থেকে ভালো। কবুতরের দাম কি আগে থেকে কমছে না বাড়ছে?
আগে থেকে কম হলো।
একটু কম। গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ 500 টাকা জোড়া বেচলাম, 400 বেচলাম, 800 টাকা বেচলাম।
400 থেকে 500 টাকা। বন্ধুরা দেখছেন গিরিবাজ আজকে দিচ্ছে ভাইয়া 400 টাকা থেকে 500 টাকা। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই সব পাইকারের কাছ থেকে। আর আপনারা যদি কবুতর বিক্রি করতে চান সেটাও আপনারা ওনাদের কাছে বিক্রি করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রেতা শূন্য, পাইকাররা দাঁড়ায় আছেন। আমরা একটু জানবো। ভাইজান কি অবস্থা আজকে বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বিক্রি করছেন? কয় জোড়া বেচা হয়েছে?
আমি 3 পিস বেচছি।
3 পিস। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে। লক্ষা জোড়া কতটা কিনলেন?
লক্ষ 800 টাকা।
800 টাকা কিনছেন। কত হলে বিক্রি করবেন আবার?
ওই 1000 1900।
মানে 900 1000 হলে বিক্রি করে দিবেন।
দিল একটা
বন্ধুরা দেখছেন যে ভাইয়া 800 টাকা দিয়ে লক্ষা জোড়া কিনলেন।
650 টাকা। হাসা কথা মিছা কথা কই
তারপরে এই যে এখানে আমাদের এক বড় ভাই চুপটি মেরা বৈশা আছে, কোনো বেচা কিনা নাই। সকাল থেকে দেখতেছি যে একবার শার্ট খুলে একবার লুঙ্গি খুলে। ভাইজান গরম কি বেশি লাগতেছে
না, আজকে হিসাবে ঠান্ডা
আজকে? হিসাবে ঠান্ডা। বেচা কেনা কি গরম না ঠান্ডা?
বেচা কিনা করো
বেচা কেনা গরম। কটা বেচছেন? একটাও বেচেন নাই। ওনারা দেখছেন যে উনি 3টা বিক্রি করছেন আর এক পাইকারের কাছে, গৃহস্থের কাছে।
বেচি তিনটা না, গৃহস্থ
কেমন আজকে বেচা কেনা কেমন?
বেচা কিনা আজকে খুব
বেচা কেনা কম। বন্ধুরা দেখছেন বেচা কেনা কম। এই যে এখানে দেখেন এক পাইকার ভাই কবুতর রেখে সে অন্য জায়গায় ঘুরতেছে, কারণ আজকে হাটে কাস্টমার নাই বললেই চলে, খুবই কম কাস্টমার। এই যে বন্ধুরা দেখছেন যে আমাদের পাইকার মামা, মামা দোকান থেকে বাইরে ঘুরতেছেন কারণটা কি?
কাম করে বাইরে মনে পাগলের সুখ মনে মনে কাগজ ছিঁড়ে টাকা গনে।
এখন আপনার সুখ কিসে?
আমার সুখ ঘুরমু ব্যবসা হয়েছে আমার নামের সাক্ষী।
হ্যাঁ,
বাইতে টিয়া লই কদিন বরাবর আর ঘুরি আর খাই, কিস্তি তো শেষ।
মানে কিস্তি শেষ।
হ্যাঁ কিস্তি শেষ।
এখন কি এটি কি সব লাভের মাল?
এই যে নামে আমি ব্যবসা করি, আমি আসলে ইনকাম সোর্স কিছুই নেই, আমি খালি ঘুরি আর খাই।
বেচে কেনা কেমন আজকে?
বেচা নেই ভাই, ওই যে ভাই সাইডটা নামাজটা ওই বেচছে উঠে গেছি ভালো লাগে না।
মানে সকাল থেকে মাত্র 4-5টা কবুতর বিক্রি করছেন, কিনছেন কয়টা?
কিনছি ওই সাইড কবুতর।
4টা কিনছেন, তাহলে মানে 4টাই বিক্রি হয়েছে।
হ্যাঁ সাইডটা কিনা 5-6টা বেচছি, মানে মানুষ খালি খেলে ব্যস্ত, আমি খালি কিনতাম।
আর কি কিনবো ভাই, বেচা কিনি নেই।
বেচা কিনা নাই আজকে। বন্ধুরা দেখছেন যে বেচা কিনা নাই।
ভালো কবুতর রাখলে নষ্ট হয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন পুরা দোকান ভরা, কিন্তু দোকান ভরা আছে কিন্তু ওইভাবে কাস্টমার নাই। এই যে এখানে আমাদের আর এক পাইকার, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাগ্য যা রাখছে আলহামদুলিল্লাহ।
কয়টা বিক্রি করছেন আজকে?
বিক্রি করছি দুইটা
সকাল থেকে দুইটা বিক্রি করছেন, কিনছেন কয়টা?
বিক্রি করছি 9টা।
9টা কিনছেন। বন্ধুরা দেখছেন যে আমাদের এই পাইকার সকাল থেকে নয়টা কবুতর কিনছেন, মাত্র দুইটা বিক্রি করছেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের এই যে অবস্থাটা কি। কারণ এই যে দেখেন, এই যে হাটটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে হাট একদম খালি। অন্যান্য দিন এরকম সময় হাট সম্পূর্ণ ভরা থাকে, কিন্তু আজকে হাটটা একদম পুরোপুরি খালি, হাটে কাস্টমার নাই বললেই চলে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন শারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। দুইটা ছোট্ট ভাই কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ওদের কবুতরগুলা। কয়টা আনছো?
6টা।
6টা।
জি।
এটি কি পালা নাকি ধরা?
পালা।
পালা। কত চাইছো 6টা?
1000।
পাইকার মামা কত বলছে?
600।
600 টাকা বলছে। সাথে আরেকটা যে অফার দিচ্ছে ওটা কি অফার?
বেলপুরি অফার।
বেলপুরি খাওয়াইবো। মানে কয়টা বেলপুরি খাওয়াইবো?
পেট ভরে, পেট ভরে যে
পেট ভরে যে কটা খাইতে পারো। মানে 6টা কবুতর 600 টাকা বিক্রি করলে বাকিটা বেলপুরি খাওয়াই দিব। 500 টাকার বেলপুরি খাওয়া যাও।
এটা তো এত টাকা হইব না।
বন্ধুরা দেখছেন যে পাইকার মামা ওরা একটা যে অফার দিছে, এই কবুতর কি 6টা না 5টা?
দিস না, ভিডিও। 5টা।
5টা কবুতর 600 টাকা আর কি দাম বলছে। সাথে ওরা একটা অফার দিছে যেন বাকিটা বাইক না তোরা বেলপুরি খাওয়া যা, যে যত টাকার খাইতে পারস, কিন্তু এখনো সমাধান হয় নাই। তো বুঝতেই পারছেন যে এই হাটে লেনদেনটা কিরকম হয়, মানে যে যাই করুক লাভ কিন্তু এই যে এই বড় ভাইয়ের। বন্ধুরা দেখছেন এই যে সেই ছোট্ট ভাইয়েরা অবশেষে কবুতর বিক্রি করলেন এই যে এই পাইকারের কাছে। আমরা একটু জানবো, মামা 5টা কতটা কিনছেন?
5টা 800।
800 দিয়ে নিছেন।
850 টাকা।
বন্ধুরা দেখছেন,
800 আমি খাজনা 50 টাকা দিয়ে যাবো।
বন্ধুরা দেখছেন যে
বললাম কি খাজনা 50 টাকা তুমি দাও।
এই যে 5টা কবুতর এই পাইকার অবশেষে 800 টাকা দাম বলছে। আমরা একটু দেখবো যে সমাধান হয় কিনা। ও আরো 50 টাকা চাচ্ছে। বন্ধুরা দেখছেন অবশেষে 800 টাকা বিক্রি হয়ে গেল 5টা কবুতর। এই যে কবুতরগুলো দেখছেন, কারণ লাস্টে 850 টাকা চেয়েছিল, পাইকার মনে নেই, লাস্টে সেই 800 টাকায় বিক্রি হয়ে গেল। তুমি তো 800 টাকা বিক্রি করলা, বেলপুরি তো পাইলা না। ওখানে 600 টাকায় যে বিক্রি করলে বেলপুরি খাইতে পারত না 200 টাকার, তাহলে এই যে দাম তো সমানই পড়তো। বন্ধুরা দেখছেন
এরপরে তো খাওয়াবো।
বন্ধুরা দেখছেন এই যে আমাদের বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলে ভাইয়া।
200।
কোনটা কোন কি কবুতর ভাইয়া?
পাকিস্তানি ক্রস টেডি।
এটা পাকিস্তানি ক্রস টেডি। আর এটা কি সবুজগোলা
না, এটা হলো আর্মি।
আর্মি? এটা কি নর না মাদি ভাইয়া? এটা নর, দুইটাই নর। পাকিস্তানি এই যে ক্রস টেডি এটা কত নিছে ভাইয়া?
270 টাকা।
270 টাকায় পাকিস্তানি ক্রস টেডি। বন্ধুরা দেখছেন পাকিস্তানি টেডি, কিন্তু এটা একটু করজ, এই কারণে মাত্র 270 টাকাতে নিলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম। ভাই কি মনে হয় এখন দামটা কেমন চলছে?
অনেক সস্তা।
অনেক সস্তা। বন্ধুরা দেখছেন যিনি কিনলেন উনি বলছেন অনেক সস্তা। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি, এই যে খামারি ভাইয়েরা কবুতর নিয়ে বসে আছে কিন্তু কোনো ক্রেতা নাই, মানে একদম ক্রেতা শূন্য একটা হাট যাচ্ছে। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর ভাইয়েরা নিয়ে বসে আছেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। আমরা একটু দু এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান সকাল থেকে বেচা কেনা হয়েছে?
জি না ভাই, আনছি ভাই 8টা।
কয়টা আনছেন? আটটা একটা বিক্রি হয় নাই। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এই আটটা কবুতর নিয়ে আসছেন, কিন্তু এখন একটাও বিক্রি করতে পারেন নাই। বুঝতেই পারছেন যে এই হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। ভাইজান কোনটা কত চান একটু দামগুলো বলা যায়?
সবগুলো 1000 টাকা করে চলো।
বন্ধুরা দেখছেন এই যে এই সবজি আর মাক্সিটা কি জোড়া ভাইয়া?
জোড়া জি
কত চাচ্ছেন এটা?
1200।
1200 টাকা। আর এইটা কি কবুতর ভাইয়া? এই যে মাঝখানে লালটা
লালটা হইছে শার্টিং এর খরচ আর কি।
শার্টিং এর করজ। এই যে হলুদটা লালটা কি জোড়া?
জোড়া আর ডিম বাচ্চা রানিং 1000।
এটা কি ডিম বাচ্চা রানিং? এটা কত চান? 1000। আর এই ঝর্ণা শার্টিংটা
ঝর্ণা শার্টিং 1000 টাকা চাই।
1000 টাকা। চিলা
চিরা 1000 টাকা।
সবই 1000 আর 1200। ভাই কাস্টমার কি দাম টাম বলছে?
600 টাকা জোড়া বলে।
600 টাকা সবগুলা।
সবটি 600 টাকা জোড়া কয়, এর বেশি কয় না।
তো বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার কবুতরগুলো ভাইয়া দাম চাচ্ছে 1200 1000 করে, আর কাস্টমার 600 টাকা করে আর কি জোড়া বলছে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের এই যে মানে বাজার অবস্থা। এই বিউটি জোড়া কত চাওয়া হচ্ছে ভাইয়া?
2000 না 2000।
2000 টাকা। বন্ধুরা দেখছেন এই সুন্দর বিউটি জোড়াটা চাওয়া হচ্ছে 2000 টাকা। আর সাথে এই যে দুই জোড়া এই যে বোম্বাই আছে, এক জোড়া কালো বোম্বাই, এক জোড়া হলুদ বোম্বাই। ভাই বোম্বাই কত করে দিচ্ছেন?
মুম্বাই 1500।
1500 টাকা। দেখছেন বোম্বাই ভাইয়ার দাম চাচ্ছে 1500 টাকা করে। তারপরে হাটে কাস্টমার নাই, তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে হাটের আরও একটা গলি, এই গলিতে এই যে সব খামারি ভাইয়ারা কবুতর নিয়ে দাঁড়িয়ে আছে, অথচ কোনো ক্রেতা নাই। তার মানে বুঝতেই পারছেন যে আজকে হাটটা কেমন যাচ্ছে। যে এমনিতেই প্রচুর গরম, প্রচুর রোদ, তার ভিতরে ভাইয়ারা এত কষ্ট করে আসছে কিন্তু কোনো ক্রেতা নাই। না থাকার কারণে দেখেন সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। কয়টা আনছেন? একটা বিক্রি করতে পারেন নাই, বেচা কেনা নাই, কাস্টমার কিছু বলেই না।
তিনটা বলছে 800 টাকা। বন্ধুরা দেখছেন এই যে তিনটা কবুতর দেখতে পাচ্ছেন, এই তিনটা আর কি ওনার দাম বলছে 800 টাকা। যেহেতু হাটে কাস্টমার নাই তার জন্য কবুতরের দাম খুবই কম বলা হচ্ছে। যেমন বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর নিয়ে আর কি ভাইয়ারা বসে আছে। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা দেখছেন এই যে এখানে আমাদের ভাইজান একটা জ্যাকোবিন বিক্রি করতেছেন। এটা কি নর না মাদি? নর। দাম চাইছেন কত?
দাম চাইছিলাম মুদা 600 টাকা।
600 টাকা। ক্রেতা ভাই কি বলছে কিছু?
দাম কইছিল
কত বলছে?
এই বেটা 600 টাকা দাম চাইলে
কত বলছে? 300 বলছে।
250 টাকা বলছে।
হ্যাঁ, জ্যাকোবিন 250 টাকা।
250।
বন্ধুরা দেখছেন জ্যাকোবিন কবুতর 250 টাকা দাম বলছে ভাইয়া। 600 টাকা চাওয়ার পরে এই কবুতরটা এই ক্রেতা বলছে মাত্র 250 টাকা, তাই বুঝতেই পারছেন।
না ভাই যদি নেন।
বন্ধুরা দেখছেন যে দোকান থুয়া পাইকাররা ডানে বামে ঘুরতেছে কারণ ক্রেতা না থাকার কারণে। এই যে আমরা একটু কথা বলবো আমাদের আরেক মামার সাথে। মামা, বেচে কেনা কেমন? মন্দা। সকাল থেকে কয় জোড়া বিক্রি করছো? 4 জোড়া। তাই তো মাশাল্লাহ ভালোই বিক্রি করছো। কিনছো কয় জোড়া? একটাও কেনো নাই, খালি বিক্রিই করছো। বন্ধুরা দেখছেন যে মামা 4 জোড়া কবুতর বিক্রি করছে। আজকে কেমন গিরিবাজার দামটা কেমন যাচ্ছে মামা? কত? 300 পাওয়া যায় জোড়া? 400 টাকা হলে পাওয়া যায়। বন্ধুরা দেখছেন আজকে গিরিবাজ 400 টাকা করে আর কি বিক্রি হচ্ছে। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছেন আপনাদের দেখানোর জন্য। এই যে বাটির ভিতরে, আবার ওই যে ফার্স্টে কেউ খাবার ভাইবেন না, এটা খাবার না। এই যে বন্ধুরা দেখছেন, এটার নামটা কি?
হ্যামস্টার।
হ্যামস্টার। এটা কোন দেশি ভাইয়া?
এটি চায়না টাইপের একটা লোক।
চাইনিজ নাকি অন্য কোনো দেশের?
হুম, চাইনিজ।
এটা বয়স কতদিন বড়টার?
এটা 5 মাস, আর ছোটটার
আর ওই ছোটটার?
ছোট 1.5 মাস।
1.5 মাস।
এটা বিক্রি হয় কি পিস হিসাবে নাকি জোড়া হিসাবে?
হুম, পিস পিস।
পিস হিসেবে বিক্রি হয়, জোড়া হিসেবে বিক্রি হয়।
এগুলো এই যে বাচ্চা করে এই যে কতদিন বয়স হলে?
3 মাস বয়সে।
3 মাস বয়স হলে।
এই 3 মাসে।
এই 5 মাস যেটা বয়স হয় কি বাচ্চা দিচ্ছে?
না, প্রেগনেন্ট আছে।
এই
প্রেগনেন্ট। এটা কি মেল?
ফিমেলটা 3 মান্থ।
এটা ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
এই
বন্ধুরা দেখছেন এই ফিমেল, এটার সাথে জোড়া কোনটা?
এর সাথে জোড়া হলো এইটা।
এটা।
এই বড়টা একটু খুললেন এটা। বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
এটাও ফিমেল।
এটাও ফিমেল। এটা কি ওই ছোটটার সাথে?
এটা প্রেগনেন্ট আছে। না, ছোটটা তো বাচ্চা, এটা প্রেগনেন্ট আছে।
ও, এটাও প্রেগনেন্ট। মানে একটা মেল দিয়ে 2-3টা ফিমেল এই যে পালা যায়।
হুম, করা যায়। হুম
কত করে দিচ্ছেন পিস?
1000 টাকা পিস।
1000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, যদি কেউ সব নেয় কম আছে।
তো বন্ধুরা শুনলেন 1000 টাকা আর কি চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা এই সুন্দর এই যে মানে বিদেশি ইঁদুর, যেটা একদম বাংলায় বলে যে বিদেশি ইঁদুর, যদি এটা নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন।
কবুতরের খাবার খায়।
ওরা খাবার কি কবুতরের খাবার খায়?
হুম হুম।
তো বন্ধুরা শুনলেন এইটার খাবার হচ্ছে কবুতরের খাবার। আপনার কবুতররা যেই খাবারটা দেবেন সেই খাবারটাই ওরা খায়। ভাই এটা ঘরে রাখার সুবিধা কি?
এটা কোনো সুবিধা
জাস্ট শখ,
শুধু শখের জন্য, মানে এমন না যে এটা থাকলে হয়তো বা দেশি ইঁদুর আসবে না, এরকম কিছু না।
শখের জন্য। না না না, এরকম কিছু না, জাস্ট শখ।
না না শখের।
মানে এই যে শখ করে যেমন পাখি পালে ওইরকমই এটা।
হুম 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 হুম।
আচ্ছা, এই যে আপনাদের কাছে আর কতগুলো আছে?
এই চারটাই।
চারটেই।
আবার যদি এসে আবার নিয়ে আসবো খামার থেকে।
চারটায়। মানে কেউ যদি এর থেকে বেশি চায় সেটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
দেওয়া যাবো, দেওয়া যাবে।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি মাতুয়াইল কাউন্সিল, বড়বাড়ি। আর মোবাইল নাম্বার হলো 01552250203।
সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে।
ভাইয়ের নামটা?
তামিম খান সাদি।
তামিম খান। তো বন্ধুরা শুনলেন, তামিম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন।
হ্যাঁ, তামিম।
আপনারা যদি এই সুন্দর এই যে বিদেশি ইঁদুরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
চুন্না কবুতর।
চুইনা চুইঠাল।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এক জোড়া চুইনা চুইঠাল কিনলো ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। কতটা কিনছেন?
400 টাকা দাম,
400 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছে 1000 টাকা।
1000 টাকা দাম চাইছে, 400 টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন কোন লেভেলে দামাদামি করতে হয়। কি মনে হয় আজকে হাটে কবুতরের দাম কেমন?
আজকে অনেক হাই লেভেলের,
অনেক হাই। এক জোড়া চুইনা চুইঠাল কিনছেন 400 টাকা দেওয়া, এটা আপনার কাছে অনেক বেশি মনে হচ্ছে,
দাম অনেক চাইতেছে না। এটা তো ভাই কিনছি, পকেটে কিনছি, একজনে লইছে হাতে বেরা কিনে লাইছে, দাম অনেক চাচ্ছে।
কিন্তু দাম অনেক বেশি চাচ্ছে। তো বন্ধুরা শুনলেন যে দাম বেশি চাওয়া হচ্ছে, কিন্তু আপনারা অবশ্যই কেনার সময় দামাদামি করে কিনবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।